আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি নিয়ে নির্বাচন করতে যাব না আওয়ামী লীগ ছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মৌলা ভাষণের আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আপনার যে কত কানবেন চোদ্দ ছিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না জাতীয় পার্টি লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও বৈঠা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আমি বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন যেমন ব্রিটিশের গলমে করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন যেমন পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপি